কি একটা কেক নিবি?
নেব না।
পুচকি তাহলে দুটো কেক নেবে?
নেব না।
নিবি না?
না।
পুচকি তাহলে তিনটে কেক নেবে?
নেব না।
তিনটে কেকও নিবি না?
না।
পুচকি তাহলে চারটে কেক নেবে?
নেব না।
চারটে কেকও নিবি না?
না।
পুচকি তাহলে পাঁচটা কেক নেবে?
নেব না।
পাঁচটা কেকও নিবি না?
না।
তাহলে পুচকি ছটা কেক নেবে।
নেব না।
নিবি না? এই ছখানা কেক দিচ্ছিস, নিবি না যখন দে, আমি রাস্তায় বাচ্চাদের দেবো, ওরা খেয়ে খুশি হবে, দে।
না। পুচকি একটা দুটো কেক না, পুচকি সব কেক নেবে।
কেন এক্ষুনি তো বললি নেবো না নেবো না, এখন সব নেবে পুচকি।
আমি তো তোমার সঙ্গে একটু মজা করছিলাম।
দুষ্টু। এই পুচকি, এই তুই এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করছিস কেন?
মামা, মামা, আমি একটা বেলুন আনছিলাম রাস্তা থেকে, আমার জন্য একটা বেলুন, বোনের জন্য একটা বেলুন, একটা সিংহ আর একটা বাঘ। মামা, বোনের বেলুনটা গাছে উঠে গেছে।
এই বোনের বেলুনটা গাছে উঠে গেছে?
হ্যাঁ।
ঠিক আছে, কান্না করা গেছে, তোরটা দে, বোন খেলবে।
আমি আমারটা কেন দেবো, তুমি বোনেরটা পেরে বোনকে দাও।
এই কোথায় গাছে কোথায় উঠে গেছে?
এই যে, আমি আমার জন্য বাঘ বেলুন আর বোনের জন্য সিংহ বেলুন এনেছি।
এই তাই তো, এই তাই তো, কত উঁচুতে উঠে গেছে।
হ্যাঁ, আমি তো পারতেই পারছি না, দেখো।
ওরে বাবা, কিভাবে আটকে গেছে। এই তো, এই নে,
মামা, এই নাই সিংহ বেলুনটা বোনকে দিয়ে দাও।
আমি দিয়ে দেবো?
হ্যাঁ, তুমি দিয়ে দাও।
ঠিক আছে, বোনকে দিয়ে দেবো। যা তুই এটা নিয়ে খেলা কর, আমি বোনকে দিয়ে দেবো এটা।
হ্যাঁ।
এই পুচকি পুচকি, এই দেখ তোর জন্যে আমি দুটো ললিপপ নিচ্ছি, একটা পাকা লঙ্কা ললিপপ, একটা কাঁচা লঙ্কা ললিপপ।
কি হয়েছে? তাই নাকি?
তুই কোনটা খাবি?
আমি দুটোই খাবো।
দুটোই খাবি?
হ্যাঁ।
ঠিক আছে, আগে কোনটা খাবি?
আগে কাঁচা লঙ্কা ললিপপ।
ঠিক আছে, খা খা।
ই বাবা, এটা কাঁচা লঙ্কা ললিপপ কই? এটা তো সত্যিকারের লঙ্কা।
আরে কান্না করিস না, এই একটা আছে, এটা খা, এটা ললিপপ।
মামা, এটা ললিপপ তো?
হ্যাঁ, এটা ললিপপ খা।
এইটাও তো ললিপপ না, এটাও তো লঙ্কা। কি ঝাল!
এ পুচকিকে উল্লু বানায়া, বড়া মজা আয়া।
তুমি সবসময় আমাকে গুলি বানাও।
এই পুচকি পুচকি, এই দেখ আমি কেক এনেছি, তুই একটা কেক খেয়ে নে এখান থেকে।
কি হয়েছে মা? ঠিক আছে। ও মা, ও মা, মা মা, ওখানে তো আমার অনেক বন্ধুরা আছে, ওদের সামনে আমি একা একা খেতে পারবো না।
কি হলো পুচকি?
মা মা, তাহলে আমি একটা মাম্পির জন্য নিয়ে নিই।
মাম্পির জন্য নিবি? ঠিক আছে, নিয়ে নে।
হ্যাঁ ঠিক আছে। ও মা, মা, ওখানে তো বিপাশাও আছে, বিপাশার জন্য নিয়ে নিই।
এ কি হলো? বিপাশার জন্য নিবি? ঠিক আছে, নিয়ে নে।
হ্যাঁ ঠিক আছে। ও মা, ও মা, একটা তিশিকার জন্য নিয়ে নিই।
আবার কি হলো? ঠিক আছে, নে।
ঠিক আছে। ও মা, মাম্পির বোনও তো আছে, মাম্পির বোনের জন্য নিয়ে নিই।
কি হলো? ঠিক আছে, নিয়ে নে।
ঠিক আছে।
ও মা, ওখানে তো স্নিগ্ধাও আছে, স্নিগ্ধার জন্য নিয়ে নি।
এ আবার কি হলো? নি নে।
ঠিক আছে।
সব কেকই তো নিয়ে নিলে, আমি এবার কি খাবো?
তুমি ঘরে গিয়ে বসে বসে গালে হাত দিয়ে ভাবো কেন যে পুচকিকে কেক খেতে ডাকলাম।
হ্যাঁ। হ্যাঁ
হ্যাঁ, এই মামি নে, তোর জন্য কেক এনেছি। মামা আমি মিষ্টি খাবো।
এই পুচকি না, মিষ্টি খাস না, মিষ্টি খেলে সুগার হবে।
মামা তাহলে চানাচুরটা খাই।
এই না, চানাচুর খাস না, চানাচুর খেলে গ্যাস হবে।
ঠিক আছে। মামা তাহলে চকলেটটা খাই।
না না, চকলেট খাস না, চকলেট খেলে দাঁতে পোকা হবে।
মামা তাহলে ভুজিয়াটা খাই।
এই না, ভুজিয়া খেলে এক্ষুনি বমি হয়ে যাবে।
মামা তাহলে বাদাম চিটটা খাই।
না না পুচকি, বাদাম চিট খেলে এক্ষুনি তোর মাথা ব্যথা করবে।
তুমি তো আমাকে কিছুই খেতে দিচ্ছ না, তাহলে আমি কি খাবো?
কি খাবি? এদিকে আয়, এই নে, এইটা ধর, এই নে ড্রাই ফ্রুটটা খা, কাজু বাদাম, এইটা খেলে শরীরের পক্ষে খুব ভালো।
হ্যাঁ, আমি খাবো না কাজু বাদাম, আমার খেতে ভালো লাগে না। তোমার কাজু বাদাম তুমি খাও।
হ্যাঁ, কাজু বাদাম কেন খাবে? তোমাকে একটু রোল চাউমিন মোমো দিলে এক্ষুনি তুমি ভালো খাবে, ভালো জিনিস কেন খাবে? যাও এখান থেকে, ভাগো, খেতে হবে না।